নমস্কার দর্শক বন্ধুরা, Digital Diary তে আপনাদের স্বাগত। আড় মাছ প্রায় সবার বাড়িতেই হয়ে থাকে, কিন্তু আজকে আমি যে রেসিপিটা করব সেটা একেবারেই অন্যরকম। এটা খুব কম সময়ে, খুব কম উপকরণ দিয়ে এবং খুব সহজেই রান্না করা যায়। এই রান্নাটা আমি আমার শ্বশুর বাড়িতে শিখেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আড় মাছের ঘসা। এই রান্নাটা করার জন্য আমি নিয়েছি 5টা কাঁচা লঙ্কা, 12 কোয়া রসুন, 5টা তেজপাতা। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে লঙ্কা একটু বেশি দিতে পারেন, এটা ঝাল ঝালই ভালো লাগে। আর নিয়েছি 1 চামচ মেথি। এই রান্নার প্রধান উপকরণ হলো মেথি। কিন্তু মজার ব্যাপার কি জানেন, রান্নাটা হয়ে যাওয়ার পর এই মেথির তেতো স্বাদ কিন্তু একদমই থাকে না। আর নিয়েছি হাফ কেজি আড় মাছ। মাছটা যখন কিনবেন তখন কিন্তু দেখে নেবেন মাছের পিসগুলো যেন একটু চওড়া থাকে, আর অবশ্যই মাছটা যেন একবারে ফ্রেশ হয়, কারণ এটা আমি ভেজে করব না, তাই মাছটা যদি ফ্রেশ না হয় তাহলে কিন্তু মাছের স্বাদ খেতে ভালো হবে না। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ নুন, আর দিলাম 2 চামচ হলুদ। এবার যে রসুনটা আমি নিয়েছিলাম ওই রসুনটা থেতো করে নিয়েছি। রসুনটা বেটে দিলে হবে না, রসুনটা থেতো করেই দিতে হবে, তাহলেই স্বাদটা ভালো আসবে। আর যে লঙ্কাগুলো নিয়েছিলাম সেই লঙ্কাগুলোও আমি একটু থেতো করে এর মধ্যে দেব। রসুন বা লঙ্কা কোনোটাই কিন্তু বাটা যাবে না, সব থেতো করেই দিতে হবে। এবারে যে 5টা তেজপাতা নিয়েছিলাম ওই তেজপাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম 1 চামচ মেথি। মেথিটা হাত দিয়ে ঘষে ভালো করে একটু পরিষ্কার করে তারপর এর মধ্যে দিতে হবে।
এবার সমস্ত উপকরণ দেওয়ার পর শেষে দিলাম সর্ষের তেল। এখানে 500 গ্রাম মাছের জন্য আমি নিয়েছি 100 গ্রাম তেল। তেলটা একটু বেশি লাগে, কারণ এটাতে অন্য কোনো মশলা নেই, তাই তেল এটাতে একটু বেশি দিলেই এর স্বাদ ভালো হয়। এবার সব কিছু উপকরণ দিয়ে ভালো করে ঘষে ঘষে মশলার সঙ্গে মাছটাকে মাখতে হবে। কিন্তু খুব বেশি জোরে চেপে হাত দিয়ে ঘষে মাখবেন না, তাহলে মাছটা হয়তো ভেঙে যেতে পারে। হালকা হাতে ঘষে ঘষে এটাকে মাখতে হবে। প্রায় 10 মিনিট ধরে মাখতে হবে। মাখতে মাখতে দেখবেন হাতে একটা আঠা আঠা ভাব আসবে। যতক্ষণ না আঠা ভাব আসছে ততক্ষণ পর্যন্ত মশলার সঙ্গে মাছটাকে মাখতে হবে। যখন দেখবেন আঠা আঠা ভাব এসে গেছে তখন বুঝবেন যে মাখাটা কমপ্লিট হয়েছে। দেখুন আঠা আঠা হয়ে গেছে, মানে মাখা হয়ে গেছে। এবার আমি 1.5 কাপ জল এর মধ্যে দিয়ে দেব। হাতে আমার যে মশলাটা লেগে আছে, জল দিয়ে হাতটা একটু ধুয়ে ওই জলটা এর মধ্যে দিয়ে দিতে হবে। মাছটা খুব ভালো করে মেখে রেডি করে নিয়েছি। এবার গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে ওই মিশ্রণটা আমি কড়ার মধ্যে দিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, মিশ্রণটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এরপর ঝোলটা ফুটে উঠলে কড়াটা ঢেকে দিতে হবে। ঝোল ফুটে গেছে, আমি কড়াটা এবার ঢেকে দিচ্ছি। এই অবস্থায় 3 মিনিট এটা ফুটবে। 3 মিনিট পর ঢাকনা খুলে মাছগুলো উল্টে দিতে হবে।
3 মিনিট পর ঢাকনা খুলে মাছগুলো আমি উল্টে দিলাম। সব মাছ উল্টানো হয়ে গেলে আবারও কড়াটাকে ঢেকে দিতে হবে এবং 3 মিনিট আবার ফুটতে দিতে হবে। এইভাবে আড় মাছ রান্না করলে গরম ভাতের সঙ্গে খেতে খুবই সুন্দর লাগে। আপনারা বাড়িতে একবার অবশ্যই রান্না করে দেখবেন। আমার মাছ একবারে রেডি, এর থেকে বেশি আর আমি শুকনো করব না, এইরকম অল্প অল্প গ্রেভি থাকবে। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি 1 মিনিট এটা ঢাকা দিয়ে রাখবো। তারপর গরম ভাতের সঙ্গে এটা সার্ভ করব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্তই। এরপর দেখা হবে আবার কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।